আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, কি নাম?
আমার নাম সুলতানা।
আচ্ছা সুলতানা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
আমি ইন্ডিয়ায় বাড়ি।
আচ্ছা, বাবা কি করে? বাবা নেই?
বাবা নাই, মা নাই, মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বিয়ে হয়েছিল নাকি?
সে ভালোবাসা করে বিয়ে করছিলাম এই যে বাংলাদেশের ছেলের সাথে।
আচ্ছা আচ্ছা, শুনেছিলাম প্রেম ভালোবাসা করেছিলেন। আচ্ছা, তো এখন কি অবস্থা, মনে মানুষ পান নাই?
না, এখন পাচ্ছি না, মনের মানুষ স্বামী ফেলে দিয়ে চলে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি বর্তমান বুড়ো হোক আর জোয়ান হোক, যদি আমার সামনে কেউ এসে দাঁড়ায়, সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেয়, তাহলে আমি তারে মনের মানুষ করে আমি বিয়ে শাদী করতে চাই।
আচ্ছা, বিয়ে শাদী করতে চাচ্ছেন না? আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়নি?
না।
হয়েছে তো, সরি। আচ্ছা, আপনার কি কোনো সন্তান হয়েছে নাকি?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে,
একটা মেয়ে আছে। মেয়ের বয়স কত?
তিন বছর।
তিন বছর। আচ্ছা আচ্ছা, তো এখন কি মেয়ে সহ বিয়ে করতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, বর্তমানে গার্জিয়ান হিসাবে কে আছে আপনার?
এখন গার্জেন হিসাবে কেউ নাই। এখন বর্তমান যে কাজের বাড়ি থাকি সেই কাজের মেয়ের কাছে থাকি আমি।
আচ্ছা আচ্ছা, মানে
রুম ভাড়ায় নিয়েছি, একলা আমি থাকি। সময় হইলে, টাইম হইলে তখন কাজের বাড়ি চলে যায়। বাচ্চাদের নিয়ে রাখা খুব কষ্ট হয়, খাওয়া দাওয়ারও খুব কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্ট হচ্ছে নাকি? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মোবাইলের দ্বারা কথা বলি।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো zero one eight nine four two eight one nine eight six, এটা হলো আপনার নাম্বার।
Zero one eight nine four two eight one nine eight six
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছে zero one eight nine four two eight one nine eight six, এটা হলো আপনার নাম্বার।
eight nine four two eight one nine eight six.
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক যদি চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন? আর কিছু বলার আছে?
না, এই পর্যন্ত আমার শেষ।
মানে আর কিছু বলার নেই?
না।
আচ্ছা, তো বোন আপনি ভালো থাকেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।